নমস্কার বন্ধুরা, ভালো আছেন সবাই? আজকে দেখুন আমি আজকে নিরামিষ একটা তরকারি বানাবো। এই যে পুঁই শাক দেখুন, লম্বা লম্বা পুঁই শাক এনেছি, আর এনেছি এই যে কুমড়ো, কুমড়ো। তারপরে লাগবে এ দেখুন গাজর, গাজর। তারপর লাগবে আলু একটি, সয়াবিন আর মুগের ডাল। তো বন্ধুরা, নিরামিষ তরকারিটা বানাতে গেলে আপনাদেরকে আমাকে 10 মিনিট হাতে টাইম দিতে হবে, ভিডিওটা তার জন্য দেখতে হবে 10 মিনিট। তো দেখুন আমি কিভাবে নিরামিষ তরকারিটা বানাই। প্রথমে পুঁই শাকটাকে কেটে নেব। পুঁই শাকটা এমনি করে কেটে নিলাম। এবার কাটবো কুমড়ো। কেটে নিলাম গোল গোল করে। কুমড়ো কাটা হয়ে গেল। নিরামিষ তরকারি, আলুটা গোল গোল করে কেটে নিলাম, ও চৌকো চৌকো করে কেটে নিলাম। এবারে গাজরটা এমনি করে কাটবো।
হ্যাঁ, ভিডিও ওয়ালা গাজর কাটবে। বলছি, কি করছিস এখানে? গাজর খাবি না আলু খাবি?
গাজর খাবি না আলু খাবি গোপি? এই যে মুগের ডাল, মুগের ডালটা ভেজে নেবো হালকা করে, বেশি ভাজবো না, হালকা ভাজবো। বেশি ভাজলে সিদ্ধ হবে না।
হালকা ভাজা হয়ে গেছে মুগের ডাল, অন্য জায়গাতে ঢেলে নেবো। তেল দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আদা থেতো করা, বেটে নিতেও পারেন, আমি থেতো করেছি। একটু আদাটা ভেজে নেব।
হুম।
কাঁচা লঙ্কা, টমেটো কুচোনো দিব, সোয়াবিন একসঙ্গেই কষা হয়ে যাবে। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এবারে দেবো এই যে সব কাটা আছে, পুঁই শাক, কুমড়ো, গাজর, আলু সব কাটা আছে একসঙ্গে। একটু হালকা নেড়ে চেড়ে নেবো। হালকা এগুলো একটু ভালো করে ভেজে নেবো, বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। কাঁচা সবজি ভাজা হয়ে গেছে। এরপরে দিলাম মুগের ডাল, মুগের ডালটা দিয়ে দিলাম। এরপরে এবার মশলা অ্যাড করব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দেওয়ার লঙ্কা গুঁড়ো দেওয়ার দরকার নেই, কাঁচা লঙ্কা দিয়েছি। এইবারে এটাকে ভালো করে একটু মিক্স করে রান্না করে নেব। বন্ধুরা, নিরামিষ তরকারিটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। দিয়ে দিলাম একটু জল। এটা এবারে 10 মিনিট একটু সিদ্ধ হবে।
এবারে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন। এটাকে এবারে ঢাকা দিয়ে দেবো। তো দেখুন মাখা মাখা হয়ে এসছে। মুসুর ডাল, মুগের ডালটা কিন্তু বেশি ফাটবে না, একটু গোটা গোটাই থাকবে, কিন্তু সিদ্ধ হয়ে যাবে। মানে 5 রকমের সবজি দিয়ে এটা নিরামিষ পুঁই শাক দিয়ে তরকারি, ঘন্ট যাকে বলে ঘন্ট। দেখুন কালারটা কি সুন্দর এসছে, হয়ে গেছে। এটাকে আমি এবারে অন্য জায়গাতে নামিয়ে নেব। এরপরে দিয়ে দিলাম একটু ঘি। নিরামিষ তরকারিতে কিন্তু ঘি দিলে খুব সুন্দর স্বাদটা আসে। তো বন্ধুরা এমনি করে বানাবেন নিরামিষ তরকারি। কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লাগে অনেক অনেক শেয়ার করুন, আর লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর কমেন্ট করুন।